Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 10 সেপ্টেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, গতকাল রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যবাসীর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী 1950 সনের একটি কঠোর আইন বলবৎ করার জন্য এসওপি প্রস্তুত করা হয়েছে, যার ফলে অনুপ্রবেশকারী এবং বিদেশি বিতাড়নের সম্পূর্ণ ক্ষমতা ডিসি অর্থাৎ জেলা আয়ুক্তের হাতে থাকবে এবং কোনো ব্যক্তি নাগরিকত্বের প্রমাণ দিতে না পারিলে 10 দিনের ভিতরে ছাড়তে হবে রাজ্য এবং এনআরসিতে নাম থাকিলেও ছাড়তে হবে দেশ। ক্যাবিনেট বৈঠকে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের অধীনে উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা 2025-এতে 80% বা এর অধিক নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদেরকে স্কুটি বিতরণের অনুমোদন জানানো হয়েছে, যার ফলে এই বছর প্রায় 11,250 শিক্ষার্থী লাভ করিবেন স্কুটি বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে ক্যাবিনেট বৈঠকে ক্ষুদ্র এবং প্রান্তীয় কৃষক সকলদের বাজার প্রবেশিকার বৃদ্ধি করার জন্য আসাম কৃষিজাত উৎপাদন এবং পশুধন বিপণন প্রচার সরলীকরণ আইন 2020-এর সংশোধনীতে অনুমোদন জানানো হয়েছে, যার ফলে রাজ্যের কৃষকদের অনেকটাই উন্নতি হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তার সঙ্গে ক্যাবিনেট বৈঠকে দুর্যোগে পীড়িত হিমাচল প্রদেশকে সাহায্য করার জন্য রাজ্যটির মুখ্যমন্ত্রী সাহায্য তহবিলের জন্য 5 কোটি টাকা সাহায্যের অনুমোদন জানানো হয়েছে। এদিকে নেপালেতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার জন্য নেপালেতে ভয়ঙ্কর আন্দোলন এবং প্রতিবাদ সৃষ্টি হয়, যার ফলে নেপালের রাষ্ট্রপতি সহ প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী পদত্যাগ করিতে হয়েছে এবং দেশ ছেড়ে পলায়ন করিতে হয়েছে এবং প্রতিবাদকারীরা রাষ্ট্রপতির ঘর ভেঙে দিয়েছেন বলে খবর এসেছে। এদিকে মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা আগামী 17 সেপ্টেম্বরেতে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে লাভ করিবেন এবং অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে নাম কর্তন হওয়া মহিলারাও লাভ করিবেন 1250 টাকা করে। তারপরও যদি কোনো মহিলার নাম বাদ পড়ে তাহলে ব্লকেতে গিয়ে অভিযোগ করার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বন্যা বিধ্বস্ত পাঞ্জাব রাজ্যকে কেন্দ্রীয় সরকার থেকে 1600 কোটি টাকার প্যাকেজ দেওয়া হয়েছে। পাঞ্জাবেতে সৃষ্টি হওয়া দুর্যোগের সাথে মোকাবিলা করার জন্য এই আর্থিক সাহায্য ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে দেশের নতুন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন 452টি ভোট লাভ করে দেশের নতুন রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন রাধাকৃষ্ণন এবং বিরোধী প্রার্থী বি সুদর্শন রেড্ডি 300টি ভোট লাভ করেছেন বলে খবর এসেছে। এদিকে দেশেতে সোনারূপার দামেতে সর্বকালের অভিলেখ 10 গ্রাম সোনার দাম হয়েছে 1,08,553 টাকা এবং প্রতি কেজি রূপার দাম হয়েছে 1,24,413 টাকা বলে খবর এসেছে।
এদিকে আজ 10 সেপ্টেম্বর গৌরব গগৈর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বেঁধে দেওয়া ডেডলাইন নিয়ে রাজ্যের রাজনীতি মহলে তুলপাড় আরম্ভ হয়েছে। আজ গৌরব গগৈ হয়তো জেলে যাবে অথবা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পদত্যাগ করিবেন, এ নিয়ে কটাক্ষ রাইজর দলের সভাপতি বিধায়ক অখিল গগৈর। এদিকে চোখের চিকিৎসার জন্য নেপালেতে রয়েছেন আসামের অনেক মানুষেরা। নেপালে থাকা আসামের লোকেদের জন্য আসাম সরকার থেকে প্রকাশ করা হয়েছে হেল্পলাইন নাম্বার। এই নাম্বারেতে কল করে যোগাযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে আসামে প্রায় 94,777 জন ডিভোটার রয়েছেন। এই ডিভোটারের সংখ্যার মধ্য থেকে শুধু মুসলমানদেরকে বাদ দিয়ে হিন্দু, শিখ, ফার্সি, জৈন, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের লোকেরা পাবেন ভারতীয় নাগরিকত্ব। সুপ্রিম কোর্ট এবং ভারত সরকারের নির্দেশে আসামে ডি ভোটারের সমস্যা সমাধান করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।